হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমার একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আমি চলে গেছিলাম ফিফথ মার্চ আমার এক বন্ধুর রিসেপশানে। আর এই প্রথম আমি আমার ছেলেকে নিয়ে এক বিয়েবাড়ি একা অ্যাটেন্ড করেছি, কারণ আমার হাজব্যান্ডের বা ওর বাবা ইনভাইট ছিল কিন্তু আসতে পারিনি। ওরও এক জায়গায় বন্ধুর রিসেপশানের ইনভাইট ছিল। তো দেখো, এই যে এই বন্ধু, এরই ছিল রিসেপশান। তো আমি আর আমার এক বান্ধবীর সাথেই গেছিলাম, কিন্তু আমার ছেলে কারোর কাছে যায়নি। ও আমার কোলেই, আমি যতক্ষণ বিয়ে বাড়ি ছিলাম ও আমার কোলেই ছিল। দেখো, আর এই যে বন্ধু রিসেপশানের ডেকোরেশনটা এত সুন্দর হয়েছিল, খুব ভালো লাগছিল দেখতে। আর তারপরে সামনে গিয়ে দেখি ওদের প্রি ওয়েডিংয়ের ভিডিও হচ্ছিল। তারপরে আমরা চলে গেলাম ভিতরে। এই যে, আর আমার ছেলেকে দেখো অবাক হয়ে সবাইকে দেখছে। আর এই যে এই হচ্ছে নতুন বউ, মানে খুব সুন্দর হয়ে লাগছিল দেখতে, সাজানোটা খুব সুন্দর হয়েছে। তারপরে আমরা চলে গেছিলাম মেন কোর্সে। আর আমার ছেলের ঘুম পেয়েছে, কিন্তু এত লোকজনের মধ্যে কিছুতেই ঘুমাবে না, তো কী করব, যাই হোক করে আমাকে খেতে হয়েছিল। তা ওকে আমি ফোন চালিয়ে দিয়েছিলাম, ও ফোন দেখছিল আর আমি এদিকে খাচ্ছিলাম। আর কী কী মেনু ছিল তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই ছিল জলের বোতল, লেবু, স্যালাড, চিকেন স্যাটে, সস, তারপরে ছিল বেবি নান, পনির মশলা। বেবি নান পনির মশলাটা খেতে খুব ভালো হয়েছিল। তারপরে ছিল সাদা ভাত, ভেজ ডাল, ঝুরি আলু ভাজা। তারপরে ছিল এঁচোড় মেটে, দই কাতলা, পরে ছিল পোলাও, মটন কষা। পোলাওটা আর মটন কষাটা খুব সুন্দর হয়েছিল খেতে। আর এই যে দেখছো ফোন দেখছে আর আমি এদিকে খাচ্ছি। তারপরে চলে এসেছিলো আমের চাটনি, পাঁপড়, দই। দইটা আমি নিইনি, আমি খাই না। তারপরে ছিল কেশরি ভোগ, রসগোল্লা, আর সবশেষে ছিল হাজমোলা। সব কিছুর ক্লিপ আমি নিতে পারিনি, মানে একা হাতে ভিডিও করা আর ছেলে সামলানো সব কিছুই আমাকেই করতে হয়েছিল। তাও আমার বান্ধবী ক্লিপগুলো নিয়েছিল বলে তাই, নাহলে আমি পারতাম না। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।